আফরিদের জন্য দোয়া আর আমারে অসুস্থ বানাই ফলাইতেছে আইটানকু টাকার অশোকবত্তর ইউটিউব তো দাঁড়িয়ে মা বোন আর স্ত্রীকে দেখে অঝরে কাঁদেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি যেতে চন্না সিআইডি এর কাছে বলছেন তার ভয় লাগছে এতদিন পর মা বোন আর স্ত্রীকে দেখে নিজেকে ধরে রাখতে পারেননি নি তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদির জন্য তার পছন্দের কেএফসির খাবার নিয়ে তার সঙ্গে দেখা করেন মা বোন ও স্ত্রী এ সময় তহিদ আফ্রিদিকে খাবার খাওয়ানোর অনুমতি চান তারা আজ শুনানি নিয়ে আদালত আফ্রিদির জামিন নাকচ করে তবে পরিবারের সদস্যদের সাক্ষাতের জন্য মিনিট সময় খাবার বিষয়ে কোনো খাওয়ানোর আদেশ দেননি তবে কারাবিধি অনুযায়ী ডিভিশনের আদেশ দেন বলে জানান প্রসিকিউশন পুলিশের এসআই শরীফুজ্জামান তিনটা দশ মিনিটের দিকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা তৌহিদ আফ্রিদির সাথে কথা বলতে যান মা উদ্দিন বোন নিষাদ তাসনিম প্রমি এবং স্ত্রী রিসা তহিদ আফ্রিদিকে কাছে পেয়ে তার মা বুকে টেনে নেন মাথায় বুকে হাত বুলিয়ে দেন বোনও তাকে আদর করে দেন ভাইকে পানির বোতল এগিয়ে দেন স্ত্রীর সঙ্গে কথা বলেছেন তহিদ আফ্রিদি তহিদ আফ্রিদির সঙ্গে তার চাচিও কথা বলেন তাকে কাঁদতে দেখা যায় চাচিকে সান্ত্বনা দেন তহিদ আফ্রিদি চাচি কান্নারত অবস্থায় মাথায় হাত বুলিয়ে দেন এরপর আবার মা বোন ও স্ত্রীর সঙ্গে কথা বলেন আফ্রিদি অন্যান্য স্বজনের সঙ্গে কথা বলেছেন তিনি কি খাবার নিয়ে এসেছেন জানতে চাইলে তোহেদ আফ্রিদির মা বলেন তোহেদ আফ্রিদি কেপসির খাবার খুব পছন্দ করে চিকেনটা ওর ভীষণ পছন্দ কেপসির খাবার নিয়ে আসা হয়েছে আফ্রিদির জন্য তবে অনুমতি না মেলায় সেসব খাবার খেতে পারেননি তোহিদ আফ্রিদি বিকেল সাড়ে তিনটার পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তৌহিদ আফ্রিদিকে কারাগারে নিয়ে যাওয়া হয় গত রোববার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশ পরদিন তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত পাঁচ দিনের রিমান্ড শেষে তেইশে আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়েছে